কাছে প্রায় ২৬ জনের মতো ওয়ার্ক পারমিটের জন্য। অলরেডি আপনাদের সবার ওয়ার্ক পারমিট চলে আসছে আমি, এবং মালয়েশিয়া থেকে 2 ইয়ার্সের এমপ্লয়মেন্ট পারমিট আসছে 2টা। তারপরে বাংলাদেশ থেকে আপনারা সিজনালে 6 মান্থের আপনার 6টা আসছে এবং বাংলাদেশ থেকে যেগুলো আসছে এগুলো কিন্তু আপনারা ফ্রান্স এম্বাসি বাংলাদেশে বসেই আপনারা আবেদন সাবমিট করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো চেক রিপাবলিকের আপনার ওয়ার্ক পারমিট নিয়ে। আমরা অনেকগুলো ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছিলাম। আপনারা আগের ভিডিও দেখে আমাদের কাছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছিলেন অনেক জায়গা থেকে, সৌদি আরব, কাতার, মালয়েশিয়া, বাংলাদেশ, এই কয়টা দেশ থেকে আপনারা আবেদন করেছিলেন আমাদের কাছে প্রায় ২৬ জনের মতো ওয়ার্ক পারমিটের জন্য। অলরেডি আপনাদের সবার ওয়ার্ক পারমিট চলে আসছে। আমি আপডেট দিচ্ছিলাম না, জাস্ট এখন আপডেট দিচ্ছি, কারণ সবগুলো ওয়ার্ক পারমিট অলরেডি আমাদের কাছে চলে আসছে। সো এই ওয়ার্ক পারমিটগুলো আমরা এখন হচ্ছে হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সাবমিট করব। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সাবমিট করে আমরা ভিসা অ্যাপ্রুভালের জন্য ওয়েট করব। আমাদের কাছে ওয়ার্ক পারমিট এসেছে, আমি আপনাদেরকে স্ক্রিনশটে দেখাচ্ছি। আমাদের সৌদি আরবে 2 ইয়ার্সের এমপ্লয়মেন্ট কার্ডের যে কন্ট্রাক্ট পেপার সেটা 3টা এসেছে, সৌদি আরবের 9 মাসের আপনার সিজনাল 4টা এবং সৌদি আরবের 6 মান্থের আপনার সিজনালের 5টা। এই যে এগুলো আমি অলরেডি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছি। এরপরে কাতার থেকে 2 ইয়ার্সের এমপ্লয়মেন্ট কার্ডের 2টা এসছে এবং কাতার থেকে সিজনালের আপনার 6 মান্থের আপনার 4টা ওয়ার্ক পারমিট আসছে। এগুলো অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং মালয়েশিয়া থেকে 2 ইয়ার্সের এমপ্লয়মেন্ট পারমিট আসছে 2টা। তারপরে বাংলাদেশ থেকে আপনারা সিজনালে 6 মান্থের আপনার 6টা আসছে এবং বাংলাদেশ থেকে যেগুলো আসছে এগুলো কিন্তু আপনারা ফ্রান্স এম্বাসি বাংলাদেশে বসেই আপনারা আবেদন সাবমিট করতে পারবেন। ভিসার জন্য ইন্ডিয়ায় যেতে হবে না। অলরেডি ওয়ার্ক পারমিটগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এখন আমরা এগুলোর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা সাবমিশনের জন্য আমরা রেডি হচ্ছি। এগুলো এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাবমিশন করার পরে ভিসার কি আপডেট আসে আমরা আপনাদেরকে জানাবো। এবং ওয়ার্ক পারমিটগুলো বাছাই করা চেক রিপাবলিকের রিনিয়ন, যারা ট্যাক্স ক্লিয়ার করে বা যাদের প্রোফাইলগুলো ভালো সেইখান থেকেই আমরা এনেছি। আশা করি এগুলো আমরা 95% ভিসা অ্যাপ্রুভাল পাবো, সেইভাবেই আমরা প্রসেস করতেছি। তো আপনারা ওয়ার্ক পারমিটের আবেদন করতে চাইলে ওয়ার্ক পারমিটের জন্য আমাদের থেকে 4 থেকে 6 মাস আমাদেরকে সময় দিবেন। আপনারা জানেন এর আগে আমরা ওয়ার্ক পারমিটের ভিডিও আপলোড করেছিলাম, সাথে সাথেই এরা অ্যাপ্লিকেশন করেছে এবং অলরেডি 2-2.5 মাসের ভিতরে তারা কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পেয়ে গেছে। এত শর্ট টাইমে সবসময় যে আমরা পারবো বিষয়টা এমন না, আমাদেরকে 4 থেকে 6 মাস হাতে নিয়ে আপনারা যদি ওয়ার্ক পারমিটের জন্য বলেন বা ভিসা প্রসেসিংয়ের জন্য বলেন তাহলে আমরা হেল্প করতে পারবো। আর বাংলাদেশ থেকে আপনারা 6 মান্থের, 9 মান্থের, 3 মান্থের এগুলো বাংলাদেশের ফ্রান্স এম্বাসি, চেক রিপাবলিক এম্বাসির আপনার ডেলিগেটর হিসেবে কাজ করে, সেইখানে আপনারা এগুলো সাবমিশন করতে পারবেন। আর সৌদি আরব, কাতার এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমরা এখন কাজ করব।
আমরা ইনশাল্লাহ সাবমিশন করলে যে আপডেটটা আসবে আমরা আপনাদেরকে জানাবো। আর ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনাদের অনেকের স্পেসিফিক কাজের চাহিদা থাকে, ভাই আমি এই কাজে এক্সপার্ট, আমাকে এই কাজের আমাকে ওয়ার্ক পারমিট এনে দেন, এই কাজের বিষয়টা এমন হবে না। আপনি আপনার যা যা ডকুমেন্ট আছে জমা দিবেন, এরপরে আপনার ওয়ার্ক পারমিট যেখান থেকে ইস্যু হয় ওইটার প্রেক্ষিতেই আপনাকে অ্যাম্বাসিতে সাবমিশন করতে হবে। এই ক্ষেত্রে আপনি এখানে এসে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন। ইউরোপের যে কোনো দেশে ওয়ার্ক পারমিটে আসা মানে যে মিডল ইস্টে গিয়ে ফিক্সড কাজ এরকমটা না, আপনি আপনার পছন্দ মতো কাজ চেঞ্জ করতে পারবেন এবং এনি টাইম আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার যদি কোনো স্পেশাল স্কিলস থাকে আপনি সেই কাজে আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন খুবই সহজে। এইটা নিয়ে কিন্তু আপনারা টেনশনের কিছু নাই। আর এই সম্পর্কে যদি বিস্তারিত আপনারা জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।